ভাগ্যের নির্মম পরিহাসে এক কঠিন লড়াইয়ের মুখোমুখি ভরতপুর দুই নম্বর ব্লকের সরমস্তিপুর গ্রামের এক দরিদ্র পরিবার। মাত্র দেড় বছর বয়সী শিশু সোলেমান খান আক্রান্ত বিরল স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি রোগে, যার চিকিৎসার জন্য প্রয়োজন আকাশছোঁয়া মূল্যের এক ইঞ্জেকশন, যার দাম প্রায় ষোলো কোটি টাকা। পেশায় দিনমজুর বাবা শাহরুখ খানের কাছে এই অঙ্কটা কোনো অলীক স্বপ্নের চেয়েও কম নয়। যেখানে দুবেলা অন্ন সংস্থানই দায়, সেখানে কোটি টাকার পাহাড় ডিঙিয়ে ছেলের জীবন রক্ষা করা তার কাছে কার্যত অসম্ভব। চিকিৎসকরা জানিয়েছেন, এই রোগে আক্রান্ত শিশুর শরীরে পেশিগুলি ধীরে ধীরে অকেজো হয়ে পড়ে, যা থামাতে ওই মহার্ঘ ইঞ্জেকশনই একমাত্র ভরসা। বর্তমানে দুই কামরা জরাজীর্ণ ঘরে অসুস্থ সন্তানকে কোলে নিয়ে মা নাতমিসা খাতুনের দিন কাটছে চোখের জলে। ষোলো কোটি টাকা তো দূর, ষোলো লক্ষ টাকা জোগাড় করার ক্ষমতাও আমাদের নেই। এই আর্তনাদ এখন সরমস্তিপুরের বাতাসে ভাসছে। টাকার অভাবে চোখের সামনে তিলে তিলে নিভে যেতে বসা এক নিষ্পাপ প্রাণকে বাঁচাতে এখন কোনো অলৌকিক সাহায্য বা মানবিক হৃদয়ের অপেক্ষায় প্রহর গুনছে অসহায় পরিবারটি। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই শিশুটির প্রাণ বাঁচাতে এগিয়ে আসেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ নম্বর seven zero six three seven two one three zero five এবং ফোনপে স্ক্যানারের মাধ্যমেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন।
আমার বাচ্চারা আপনার বসতে পারে না, দাঁড়াতেও পারে না। বয়স হচ্ছে আপনার এক বছর আট মাস বয়স আপনার, ঠিকমতো হামাও দিতে পারে না। এবার ধরেন অনেক জায়গায় রিপোর্ট করেছিলাম, কলকাতায় করেছিলাম আপনার, কলকাতায় অনেক অনেক জায়গায় দেখিয়েছিলাম, দিয়ে রিপোর্ট করেছিল, দিয়ে বলছি ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন লাগবে। দিয়ে আমরা বিশ্বাস করিনি, তাই আবার কোনো দিন হয় নাকি ষোলো কোটি টাকার ইঞ্জেকশন। দিয়ে আপনার ওই ব্যাঙ্গালোর নিয়ে গেলাম, ব্যাঙ্গালোর নিয়ে যেয়ে আপনার স্টার হোয়াইটফিল্ড হসপিটালে প্রাইভেটে দেখালাম। আবার প্রাইভেটে দেখানোর পর ওরাও সেই একই বলছে আপনার ষোলো কোটি টাকার ইঞ্জেকশন লাগবে। আবার ওই সাইবাবাতেও গিয়েছিলাম আপনার ব্যাঙ্গালোরে, সেখানেও আবার ইন্দিরা গান্ধী চাইল্ড হসপিটাল, তার মানে ব্যাঙ্গালোরে তিন জায়গায় দেখেছিলাম আপনার, তিন জায়গাতে। এবার সব একই বলছে আপনার, ওই S M A spine muscular atrophy রোগের নাম আপনার, ওই ওই একই সমস্যা। এবার আমরা চাইছি ধরেন খবরটা ধরেন দিদির কাছে যেন পৌঁছায়, মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকারের কাছে, তিনি পারলে একমাত্র সহযোগিতা করতে পারে আমাদের, তাছাড়া আমাদের আর কোনো হাত নাই। এবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেন তার কাছে, দিদির কাছে পৌঁছায় খবরটা, নিউজটা যাক, যেন দিদি সাহায্য করবে আমাদেরকে।
এটা কতদিন ধরে মানে আক্রান্ত আছে বাচ্চাটা?
কতদিন আপনার ধরেন আমরা সাত মাসে আট মাসে বুঝতে পেরেছি আপনার, পাঁচ মাসে এরকম বুঝতে পেরেছি। তারপরে বোঝার পর অনেক রিপোর্ট এমআরআই করেছি, এর ব্রেন এমআরআই, এর সব অল বডি এমআরআই করেছি, সবই নর্মাল। এবার তাহলে ডাক্তার বলছি সবই তো রিপোর্ট নর্মাল আসছে, দিয়ে আপনার ওই জেনেটিক টেস্ট আবার করতে দিল, ওইটা তিন মাস চার মাস পর রিপোর্ট আসবে বললো, চার মাস পর রিপোর্টটা দিয়ে চার মাস পর তখন আবার ওইটা ওই রোগে ধরা পড়লো। দিয়ে বলছে ওই ষোলো কোটি টাকা, আমি ষোলো কোটি আবার ইঞ্জেকশনের দাম হয় নাকি আবার এত, হয়তো রিপোর্টে ভুলভাল আসতেও পারে, হয়তো আবার মনে খটকা লেগেছে, সেই জন্য আবার ব্যাঙ্গালোর গেলাম, ব্যাঙ্গালোরে রিপোর্ট করলাম, ব্যাঙ্গালোরে ওই স্টার হোয়াইটফিল্ড হসপিটাল, ওখানে করলাম, ওইখান থেকে আবার আরও ইন্দিরা গান্ধী চাইল্ড হসপিটাল ব্যাঙ্গালোরের সাইবাবাতে গিয়েছিলাম, সাইবাবা থেকে ওরা রেফার করেছিল। তা ওরা সেই তিন তিনটে হসপিটালে যেখানে গিয়েছি তিন জায়গাতে একই সব বলছে, বলছে ওই spine muscular atrophy S M A.
তো দাদা আপনি আহ, কি চাইছেন?
আমি চাইছি ধরেন আমাদের তো ষোলো লাখ টাকা জোগাড় করি তো ক্ষমতা নাই, তারপরে ষোলো কোটি টাকা কোথা থেকে পাবো? তা আমি চাইছি এসব মানুষ যারা দেখবে ভিডিওটা, যে ধরেন কেউ কিছু পারলে সাহায্য করবেন, দেবেন, এটাই আর কি আমার প্রশাসনের কাছে এটাই আমার আবেদন।
সে কোথাও না সে মুরগিটা জায়গা কোথা দেখা সই সামান্য মুরগিটা বাড়ি আসে আস্তে আস্তে।
ধরেন অত টাকা তো আমার যেদিন থেকে বলেছে শুনি যে আপনার চোখে আর ঘুম নাই, ওই চোখ মুজে পুড়ি থাকে কিন্তু ঘুম আর আসে না চোখে, ওই সেদিন থেকে আর ঘুম নাই। আর লোকে পারলে ধরেন ওয়েস্ট বেঙ্গলে ন কোটি জনসংখ্যা, সবাই যদি দু টাকা করে দেয় আপনার, তাহলে তো আটকাবে, আপনার আটকাবে না, সবাই ধরুন হয়ে যাবে। এবার সবাই চেষ্টা করবে যেন দেয় পয়সা, সবাই দেবেন, এটাই আমার অনুরোধ সবার কাছে।
আপনার নাম কি?
আমার নাম শাহরুখ খান, আমার বেটার নাম হচ্ছে সুলাইমান খান, আমার বউয়ের নাম হচ্ছে নাতমিসা খাতুন।
আপনার বাচ্চাটার বয়স কত বর্তমানে?
বয়স এক কুড়ি মা
কুড়ি মাস, এক বছর আট মাস বয়স।
এক বছর আট আট মাস বয়স হচ্ছে আপনার, এক বছর আট মাস।
আচ্ছা, আপনার গ্রামের নাম?
আমার গ্রামের নাম হচ্ছে সরমস্তপুর, থানা সালার, জেলা মুর্শিদাবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.